एक मुसलमान को अगर तकलीफ पहुंचती है तो सारी दुनिया के मुसलमानों को वो तकलीफ महसूस होनी चाहिए।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম মেহমান পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াত পাঠ করেছেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস আমাদের সামনে পেশ করেছেন এবং সে আলোকে আলোচনা শুরু করেছেন। শুরুতেই তিনি বলেছেন যে এই নগর ভেলা মাদ্রাসাতুল কাউসার ইসলামিয়া, আমি জেনেছি যে এই মাদ্রাসাটির পরিচালনায় রয়েছে বাংলাদেশের একটি সমাজ গঠনমূলক এবং সমাজ সেবামূলক প্রতিষ্ঠান আল কাউসার পরিষদ বাংলাদেশ। হযরত বলেন যে সমাজ সেবা করা, মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানো, মানুষের কল্যাণে কাজ করা, এটাই হলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি বিশেষ গুণ এবং বিশেষ বৈশিষ্ট্য। শুধু আমাদের নবীরই নয়, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বংশে দুনিয়াতে আগমন করেছেন, কুরাইশ বংশ, নবীজির পূর্বপুরুষ যারা ছিলেন তাদেরও এইটা বৈশিষ্ট্য ছিল যে তারা মানবতার কল্যাণে কাজ করতেন। সেই মক্কা মুকাররমা, সেই ইসলাম পূর্ব যুগেও সেখানে হজের নিয়ম চালু ছিল। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লোকেরা হজ করার জন্য সেখানে গমন করতেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খানদানে যারা ছিলেন তার পূর্বপুরুষ, তারা সে হাজিদেরকে বিভিন্নভাবে সেবা দিতেন এবং তাদেরকে জমজম পান করাতেন, তাদের জন্য খাদ্য পানীয়র ইন্তজাম করতেন এবং বিভিন্ন দেশ দেশান্তর থেকে দূর দূরান্ত থেকে যারা হজ করার জন্য আসতেন তাদেরকে মানবিক সেবা দিতেন। মেহমান বলেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মধ্যে এই মানব সেবা, মানবতার কল্যাণে কাজ করা, এটা একটি বিশেষ গুণ ছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ শ মানুষকে এই সেবা দিয়ে গেছেন। নিজের অভাব অনটন সত্ত্বেও তিনি সব সময় অভাবী মানুষের খেদমত করে গেছেন। মেহমান বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ঘটনা আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে একবার এক তরুণ সাহাবী এসে বলল যে হুজুর, আপনার যে চাদর আছে আমাকে একটি চাদর দান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে দেখো, আমার কাছে আমার গায়ে যে চাদরটি আছে এই একটি চাদরই আছে, তোমাকে দেওয়ার জন্য আমার অতিরিক্ত কোনো চাদর নেই, এই জন্য আমি তোমাকে চাদর দিতে পারছি না। সাহাবী ঘরে ফিরে গেলেন, গিয়ে তার মাকে ঘটনা শোনালেন। মা শিখিয়ে দিল যে তুমি যাও, গিয়ে বলো হুজুর আপনার গায়ের চাদরটাই তো আমি চাচ্ছি। তো সাহাবী এসে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মু বলেছে এবং এই বলে আমাকে পাঠিয়েছে যে আপনার গায়ের সঙ্গে যে চাদরটা লেগে আছে এই চাদরটাই আমি চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ তার গা থেকে সেই চাদরটা খুলে ওই সাহাবীকে দিয়ে দিলেন। এই হলো মানবতা, এই হলো মানুষের আবদার রক্ষা করা, মানুষের সেবা রক্ষা করার দৃষ্টান্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে। নবীজির ওই দিন ওই সময় ওই গায়ের চাদরটি ছাড়া আর পরনের চাদরটি ছাড়া আর কিছুই ছিল না। এখন নবীজি তো একটি সংকটের মধ্যে পড়ে গেলেন, তার গায়ে চাদরটি দিয়ে দিয়েছেন এবং এখন তার গায়ে উদাম, তার গায়ে কোনো চাদর নেই, নামাজের রক্ত হয়ে গেছে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন মসজিদে এসেছেন, নামাজের ইন্তেজারে আছেন, নবীজি মসজিদে আসবেন, জামাত ইমামতি করবেন, কিন্তু নবী তো বের হয়ে আসছেন না তার ঘর থেকে। তো তারা খোঁজ খবর নিল, নবীজির অবস্থা জানলো, জানতে পারলো যে নবীজি এই জন্য আসতে পারছেন না যে মসজিদে আসবার জন্য, মানুষের সামনে আসবার জন্য তার গায়ে কোনো চাদরের ব্যবস্থা নেই, একটি লুঙ্গি পরে তো আর নবীর মতো এই একজন নাজুক ব্যক্তিত্ব তিনি তো আর মসজিদে মানুষের সামনে আসতে পারছেন না। ইমামতি করবার জন্য তো গাটা ঢাকতে হয়, সেই ঢাকনা মতো চাদরটি তো তার নেই। তো সাহাবায়ে কেরাম একটা বিকল্প চাদরের যখন ব্যবস্থা করে দিয়েছেন, তখন ওই চাদর জড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে এসেছেন। এই ছিল আমাদের নবীর আখলাক চরিত্র। মেহমান বলেন যে এভাবে নবীর জীবন ইতিহাস, জীবন চরিত্র কত যে উন্নত ছিল, সেগুলো বয়ান আমরা কিভাবে করব? সেগুলো হাজার হাজার পাতা লেখা হয়েছে নবীজির জীবন আর সিরাতের উপরে। নবীজির গুণগান এত বলা হয়েছে, পবিত্র কোরআন যে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই কোরআনে যা আছে এই সবটাই নবীর জীবনে বাস্তব ছিল।
এই জন্য আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে আম্মা জান, নবীজির আখলাক চরিত্র সম্পর্কে, নবীজির স্বভাব আচরণ সম্পর্কে, নবীজির ব্যক্তিত্ব সম্পর্কে আমাদেরকে কিছু বলুন। তার আখলাক কেমন ছিল, তার চালচলন কেমন ছিল, তার স্বভাব কেমন ছিল, তার আচার ব্যবহার কেমন ছিল, তার চরিত্র কেমন ছিল? আম্মা জান আয়েশা বলেছেন, পবিত্র কোরআন তো তোমরা পড়েছ, এই কোরআনে যা আছে তাই ছিল তোমাদের নবীদের চরিত্র। মোহতারাম মেহমান বলতেছেন, আল্লাহ তাআলা স্বয়ং নিজে এই কোরআনুল কারীমের মধ্যে তার এই নবীর সুউচ্চ প্রশংসা করেছেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে নবী, আপনার যে চরিত্র, আপনার যে আখলাক, আপনার যে উন্নত আচার আচরণ, আপনার যে উন্নত স্বভাব, সেটা তো অতি উঁচু, অতি উঁচুতায় প্রতিষ্ঠিত। সেরকম নবী ছিলেন আমাদের নবী। তো আমাদের নবীর মধ্যে ছিল এই সমস্ত গুণাবলী। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আরো বহু আয়াতের মধ্যে আমাদের নবীজির গুণাবলী বর্ণনা করেছেন। মেহমান বলেন, আমাদের এই ভারত উপমহাদেশের একজন বড় লেখক ছিলেন, একজন বড় বুজুর্গ আলেম ছিলেন সৈয়দ সুলাইমান নদভী রাহিমাহুল্লাহ। আল্লাহ রাসূলের জীবনী লিখতে গিয়ে তিনি হাজার হাজার পৃষ্ঠা লিখেছেন, বিশাল ভলিউম তিনি লিখেছেন। এত গুণাবলী আল্লাহ রাসূলে লিখেছেন। এই সব লেখার পরে সব শেষে তিনি লিখেছেন, লা ইমকিনুস সানাউ কামা আনতা হাক্কুহু বাদাস খুদা বুজুর্গ তুহি মুখতাসার। হে রাসূল, আপনার যে মহান ব্যক্তিত্ব, আপনার যে সুউচ্চ চরিত্র, সেগুলো বর্ণনা করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। আমি এত সব লেখার পরে আমি সারেন্ডার করছি, আমি আত্মসমর্পণ করছি, নিজের অপারগতা এই বলে আমি প্রকাশ করছি যে বাদ আজ খোদা বুজুর্গ তৌহি, আল্লাহর পরে জমিনের উপরে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তিত্ব হলেন আপনি। মোহতারাম হাজিরিন, মেহমান বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মানবতা শিখিয়ে গেছেন, মানব প্রেমকে শিখিয়ে গেছেন, মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়ানো এটা শিখিয়ে গেছেন। মেহমান বলেন, আমি জানতে পেরেছি আল কাউসার পরিষদ বাংলাদেশ, যে পরিষদ এই মাদ্রাসা পরিচালনা করে, এই মাদ্রাসা দেখভাল করে, তারা সারা দেশে বিভিন্ন সময় দুর্যোগের শিকার যারা আছে এদেশের জনগোষ্ঠী, কখনো বন্যা পীড়িত হয়, কখনো ভূমিকম্প পীড়িত হয়, কখনো কোনো অগ্নি কিংবা দুর্যোগ পীড়িত হয়, তখন তাদের সে অসহায়দের পাশে গিয়ে দাঁড়ায় এই পরিষদ। এবং আমি এটাও সংবাদ পেয়েছি, এটা জানতে পেরেছি, সেই সুদূর ফিলাস্তিনে গাজা, যেখানে গাজার মুসলমানেরা সারা দুনিয়া মুসলমানের তরফ থেকে ইসলামী জেহাদের যে ফরজে কেফায়া দায়িত্ব, সেই দায়িত্ব পালন করছেন।
সেই গাজার মুসলমানেরা সেই বাইতুল আকসা, বাইতুল মুকাদ্দাস মসজিদকে স্বাধীন করবার, মুক্ত করবার পবিত্র জিহাদে, পবিত্র লড়াইতে তারা রত আছেন। এটা কিন্তু শুধু ফিলিস্তিনের মুসলমানদের একক দায়িত্ব ছিল না, একক কর্তব্য ছিল না, এটা সারা দুনিয়া সকল মুসলমানের কর্তব্য। আল্লাহ রাসূল যে বলেছেন, বাইতুল মাকদিসে যদি কেউ এক নামাজ পড়ে, সেই নামাজের বিনিময়ে তাকে 50,000 নেকি দান করা হয়। এই সওয়াব কি শুধু সেই ফিলিস্তিনের মুসলমানদের জন্য? আমাদের বাংলাদেশ থেকে যদি কেউ সেই বাইতুল মাকদিসে গিয়ে নামাজ পড়ে, হিন্দুস্থান থেকে যদি কেউ বাইতুল মাকদিসে গিয়ে নামাজ পড়ে, সে কি এই সওয়াব পাবে না? তাহলে বাইতুল মাকদিসকে স্বাধীন করা, এই ইহুদি জায়নবাদীদের এই দখল থেকে বাইতুল মাকদিসকে মুক্ত করার এই দিনই পবিত্র দায়িত্ব, পবিত্র জিম্মাদারি কি শুধুমাত্র ফিলিস্তিনের মুসলমানদের নাকি সারা পৃথিবীর মুসলমানদের? সেই সারা পৃথিবীর মুসলমানদের সেই ফরজে কেফায়েত দায়িত্ব পালন করছেন সেই ফিলিস্তিনের মুসলমানেরা। আজকে তারা কত বড় অসহায়, নির্যাতিত, নিপীড়িত, বাস্তু ভেটা শূন্য, তারা ঘর হারা, বাড়ি হারা, তারা বসতি হারা, তারা মা বাবা হারা। সেখানে অসংখ্য অগণিত মুসলমানকে প্রতিনিয়ত শহীদ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। তাদের মাথায় ছায়া দেওয়ার মতো কোনো ছাদ নেই, তাদের গায়ে পরবার মতো কোনো পোশাক নেই, তাদের পেটে খাদ্য দেওয়ার মতো খাদ্য কণা তাদের কাছে নাই। কাজে সারা পৃথিবী মুসলমান হচ্ছে আল্লাহ তাআলার ভাষায় ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সারা পৃথিবীর মুসলমান ভাই ভাই, ঠিক কিনা? এই মুসলমানেরা ভাই ভাই, গোটা পৃথিবীর মুসলমান এক দেহ এক প্রাণ। কাজে একটা দেহের একটা অংশ যদি আক্রান্ত হয়, একটা দেহের একটা অংশ যদি অসুস্থ হয়, একটা দেহের একটা অংশ যদি আহত হয়, ক্ষত হয়, গোটা দেহে তার যন্ত্রণা, তার কষ্ট অনুভূত হয়, কথা ঠিক কিনা? সুতরাং ফিলিস্তিনের মুসলমান আজকে নির্যাতিত, নিপীড়িত, তাদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক কর্তব্য, আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা? সেই দায়িত্বটাও কিন্তু আল কাউসার পরিষদ তার সীমিত সেই সামর্থ্যের ভিতরে ইতিমধ্যে তারা সেই ফিলিস্তিনের মুসলমানদের জন্য বাংলাদেশ থেকে সহযোগিতা পাঠিয়েছে। তার্কিতে সেখানে দুর্যোগ হয়েছে, ভূমিকম্প হয়েছে, সেখানে লক্ষ লক্ষ মানুষ একদিন এক মুহূর্তে শাহাদত বরণ করেছে, লক্ষ লক্ষ বাড়ি ঘর সেখানে ধসে গিয়েছে। আল কাউসার পরিষদ বাংলাদেশ সেখানেও সাহায্যের হাত বাড়িয়েছে। আমি শুনে খুশি হয়েছি, বলছেন মেহমান, যে আপনাদের এই মাদ্রাসা সেই আল কাউসার পরিষদের তত্ত্বাবধানে চলমান আছে। আমি আশাবাদী এই মাদ্রাসার যারা পড়ছে তাদের মধ্যে সেই মানবতার গুণ সৃষ্টি হবে, সেই মানব প্রেম তাদের মধ্যে সৃষ্টি হবে, তাদের মধ্যে সেই মানুষের প্রতি সহানুভূতি, সহমর্মিতার যে বৈশিষ্ট্য ছিল আমাদের রাসূলের, সেই বৈশিষ্ট্য তাদের মধ্যে পয়দা হবে। এর জন্য বড় আনন্দের বিষয় যে আপনাদের মাদ্রাসা খুব সুন্দরভাবে চলছে এবং আল কাউসার পরিষদের তত্ত্বাবধানে চলছে। এটা একটি সুন্দর খবর, একটি সুন্দর বিষয়। এই সৌন্দর্যের জন্য আমি অত্যন্ত আনন্দ প্রকাশ করছি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জান্নাতীদের প্রশংসা করেছেন, যারা বেহেশতি হবে, জান্নাতি হবে, এই সাচ্চা পাক্কা মুসলমান মুমিন যারা, তাদের প্রশংসা করেছেন। ওয়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, যে তাদের বৈশিষ্ট্য হলো যে তারা মানুষকে খাবার দান করে।